যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চায় তাদেরকে বলবো যে এই প্রোডাক্টগুলো আপনার জন্য বেস্ট।
এই যে দেখেন,
প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন এবং প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো। বাটিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপনার দুইশো আড়াইশো প্লাস আইটেম আছে, থাকবে। আগে যে রেট থেকে ছিল তার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কমে পাবে। অল ওভার কাজ করা থাকবে, আড়াই হাত বড় বহরের ভিতরে ফ্রি সাইজ।
এই যে দেখেন,
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভাইরাল যে কালেকশন এটা দেখেন।
এই যে দেখেন,
এই যে এটাও আড়াই হাত বহরের ভিতরে, খুব আড়াই হাত বহরের।
এই যে দেখেন।
এই যে এগুলো সব আড়াই হাত বহরের করা।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে,
আচ্ছা, দেখেন তো, এই যে দেখেন, কম পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু কাজ করা দেখেন।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে জমজম লোন।
দেখেন,
এই যে দেখেন ডিজাইন, নিউ ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন, মাত্র ছয়শো টাকা।
এই যে ফুল বডিতে কাজ করা থাকবে। জি, ছয়শো টাকায় পাবে।
এই যে দেখেন, এই যে দেখেন ব্লু কালার,
জি, এই যে এটা হচ্ছে আপনার বডিটা।
এই দেখেন,
ডিজিটাল সিকোয়েন্স গুলো আপনার পাইবে মাত্র নয়শো টাকায় ফুল বডিতে সিকোয়েন্স।
এই যে দেখেন,
আমি হাজার হাজার সেল করেছি এই প্রোডাক্টটা।
এই যে দেখেন।
হচ্ছে একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি, আল্লাহর রহমতে ভালোই।
ওকে, এবার ভিউয়ার্সদেরকে আপনাদের এই সব থেকে কি কি ধরনের কালেকশন দেখাবেন এবং কি কি ধামাকা দিবেন ভাই?
আমাদের শপে হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমন বাটিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপনার দুইশো আড়াইশো প্লাস আইটেম আছে। সব আইটেম দেখানো সম্ভব না। আর ভিউয়ার্সদের জন্য এতটুকুই সুযোগ সুবিধা আছে, আমাদের শোরুমে আসবে পার পিসে পঞ্চাশ টাকা করে কম থাকবে। আগে যে রেট থেকে ছিল তার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কমে পাবে এবং যে কোনো আইটেম থেকে মিলিয়ে ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলেই পাইকারি দাম পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, ভাইদের সব থেকে কিন্তু সমস্ত প্রোডাক্টের উপর থাকছে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট এবং ছয় পিস ড্রেস অর্ডার করলেই কিন্তু বাংলা চৌষট্টি হাজার পাইকারি দামে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে, তাই তো ভাই?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলেই পাইকারি দামে পেয়ে যাবে। এবং যারা আমাদের শোরুমে আসতে পারে চাবে চায় তারা আমাদের শোরুমে চলে আসতে পারবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে এইচ এম বুটিক্স।
এই সেম বুটিক
বান্টি বাজার এসে আমাদের যে নাম্বারগুলো আছে নাম্বারে ফোন দিলেই আমাদের স্টাফ তারা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নেবে, তাই তো ভাই?
এবং সর্বপ্রথম যে বাটিকগুলো দেখাবো, এই বাটিকগুলো হচ্ছে আমাদের নিউ কালেকশন, কাজের ভিতরে একদম নিউ কালেকশন, চন্দ্রি অর্গেন্ডির ভিতরে।
আচ্ছা ওকে, একদম নিউ কালেকশনের বাটিগুলো দেখেন ভাই, আপনার এখানে কিন্তু প্রতিদিন আপডেট আপডেট কালেকশন হবে, তাই তো ভাই?
জি অবশ্যই, আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ দেখতে যেমন কালার কস্ট তেমনি একশো পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট অল ওভার কাজ করা থাকবে।
তেমনই। আচ্ছা, এই যে দেখেন,
আড়াই হাত বড় বহরের ভিতরে ফ্রি সাইজ সবার হবে।
আচ্ছা একদম ফ্রি সাইজ।
জি, এবং সেলোয়ারটাও কিন্তু আপনার টাইডাই করা থাকবে এবং এটা হচ্ছে হাতার কাপড়, সেটাও টাইডাই, জি Four piece.
ওকে দেখেন, আচ্ছা হাতার কাপড় ফোর পিস হবে, তাই তো ভাই? ওকে,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও টাইডাই করা থাকবে, পাঁচ হাত নামাজি একটু ওড়না থাকবে, বেক্সি অর্গেন্ডির ভিতরে
আচ্ছা, এই যে দেখেন ওড়না, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় মাশাআল্লাহ, কিন্তু।
অনেক বড় থাকবে। এবং এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও আমি একটা খুলে দেখাই।
আচ্ছা ওকে, ডিজাইনে কোনো কমতি নাই তাই তো ভাই? সবই কি ডিজাইন ভাই?
অনেক ডিজাইন, প্রত্যেক ডিজাইনের কোনো শেষ নেই।
আচ্ছা
এবং এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতে চায় তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো নেন।
অবশ্যই।
বাটিকের ভিতরে এই প্রোডাক্ট হচ্ছে বাটিকের রাজা, কারণ হচ্ছে চন্ডী বাটিক, মোমবাটিক, আর এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভিতরে বেক্সি অর্গেন্ডি।
ওকে, বাটিকের রাজা অবশ্যই, দেখছি ওখানটি। হ্যাঁ ভাই
জি, এগুলো হয় দুই হাত বহরের ভিতরে সাধারণত, কিন্তু এগুলো এখন আড়াই হাত বহরের ভিতরে, কারণ আড়াই হাত বহর এবং এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে থাকবে।
অবশ্যই।
এগুলো হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না থাকবে,
ওকে, এই যে দেখেন প্রতিটি ওড়নায় কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজ একটি ওড়না হবে।
নামাজি ওড়না থাকবে। এবং এটা হচ্ছে আর একটা ডিজাইন, আর এক শিবুরি বাটিকের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা, এই যে ডিজাইন দেখেন,
আমি একটা খুলে দেখাই রেড কালারটা।
মানে ডিজাইনে কোনো কমতি নাই, কালারে কোনো কমতি নাই, যে যত পিস চায়
জি, প্রত্যেকটা পাঁচটা করে ডিজাইন কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নিতে পারবে।
নিতে পারবে ইনশাআল্লাহ।
যারা বিজনেসের জন্য নিতে চায় তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো আপনার জন্য বেস্ট, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চলতেছে এই যে শিবুরির ভিতরে অন্য সেলোয়ারটাও থাকবে টাইটাই করা।
অবশ্যই অবশ্যই টাই টাই করা। হ্যাঁ ভাই, এই যে হাতের কাপড়,
জি, এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু শিবুরির ভিতরে থাকবে এবং পাইপিং টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা। ওকে, এবং টার্সেল করা থাকবে, তাই তো?
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক বড়।
ফুললি ফুল কিন্তু পাঁচ হাত নামাজ ওড়না হবে, তাই তো ভাই?
জি,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস খুবই সীমিত, অর্থাৎ আমাদের প্রোডাক্টগুলোর রেট বলা হচ্ছে না, কারণ আমাদের অনেক আপুরা আছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে পেজে সেল করে, যার কারণে তারা আমাদেরকে বলে ভাই আপনারা প্রাইসটা বললে আমাদের সমস্যা হয়।
অবশ্যই অবশ্যই সমস্যা হয়।
জি, এবং এটা হচ্ছে আপনার, জি এটা হচ্ছে আর অন্য ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু হিট একটি কালেকশন, কারণ বর্তমানে এই ডাসা ডিজাইনটা এত পরিমাণ চলতেছে, ভাইরাল যে কালেকশন।
ওকে, কিন্তু ভিউয়ার্স প্রাইস গুলো থাকছে কিন্তু একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা,
এটা দেখেন ফ্রি সাইজ থাকবে এবং নামাজি ওড়না থাকবে, কোটা ওড়না থাকবে।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, আর
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি একটু ওড়না এবং কোটা ওড়না, টার্সেল করা।
এবং টার্সেল করা থাকবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় এবং কিন্তু ফুললি ফুল কিন্তু টার্সেল করা থাকবে।
জি জি, এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট এগুলোও কিন্তু কাজ করা।
ওকে ওকে, এই যে দেখেন।
আমি এখান থেকে একটা দেখাই, এগুলো হচ্ছে আপনার, জি এগুলাও কিন্তু কাজ করা না, এগুলো হচ্ছে বুরিঙ্গের কাজ করা।
আচ্ছা, আমরা শুধুমাত্র ভিউয়ার্স ধারণা দিচ্ছি। এই যে দেখেন আরি কাজের মধ্যে কাজ করার মধ্যে, আচ্ছা বোরিং এর কাজ করা থাকবে।
জি, এই বুরিঙ্গের কাজ করাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, আড়াই হাতের ভিতরে অর্গেন্ডি।
এই যে দেখেন, দেখেন কাজগুলা দেখেন কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে অন্য হাতা সেলোয়ার এবং অন্যটা পাঁচ হাত কোটা ওড়না থাকবে, নামাজি ওড়না।
আচ্ছা ওকে, ওড়না কিন্তু হবে ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজে একটি ওড়না হবে।
জি, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ওড়না ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত হবে।
জি, এবং এটা হচ্ছে অন্য ডিজাইন, এই ডিজাইনগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, এই যে দেখেন আরেকটি ডিজাইন, মানে ডিজাইনে কোনো কমতি নাই।
এটাও কিন্তু আপনার, এটা হচ্ছে আবার সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে এই সিকোয়েন্স গুলা কি ভাই উঠে যাবে নাকি ভাই?
জি না, এগুলো ওঠার কোনো অপশন নেই, এগুলো একদম ফিনিশিং।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে কাছ থেকে দেখাই আপনার, এগুলো আরি সহ সিকোয়েন্সের কাজ করা, যার কারণে ওঠার কোনো সিস্টেম নাই।
আচ্ছা ওকে, আই সহ সিকোয়েন্স ভিউয়ার্স দেখেন।
এবং এগুলো কিন্তু হাতেও বাজে না।
ওকে, হাতে বাজবে না।
জি, হাতেও বাজবে না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে নামাজি ওড়না পাঁচ হাত।
আচ্ছা, অন্য হবে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত।
জি,
এই যে দেখেন,
আমি আপনার ভিউয়ার্সদেরকে বলতে পারি যে তারা যে প্রোডাক্টগুলো নেবে বাজার চ্যালেঞ্জিং করে প্রোডাক্ট নিতে পারবে এবং আমাদের জি এবং আমাদের কাছে যেই প্রোডাক্টগুলো পাবে এগুলো অন্য কারো কাছে পাবে না আশা করি, কারণ ইউনিক যে কালেকশনগুলো আমাদের কাছেই পাবে।
ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু নিতে পারবে, তাই তো ভাই? আশা করি ইনশাআল্লাহ।
আর আমরা অল বাংলাদেশি তো জানেন যে আমরা চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠাই থাকি।
ওকে, অবশ্যই অবশ্যই।
যারা হোম ডেলিভারি নেয় হোম ডেলিভারি, সুন্দরবনে নিলে সুন্দরবনে, অথবা যারা আপনার আমাদের শোরুমে আসতে চায় তারা কিন্তু শোরুমে আসতে পারবে। এগুলো হচ্ছে ফুল বডিতে কিন্তু এভাবে সিকোয়েন্সের কাজ করা অল ওভার।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে অল ওভার, এই তো ভাই
জি জি, এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, এটা হচ্ছে অন্যটা।
ওড়নাটা।
জি, এবং আরো যে কালেকশন আছে এগুলো হচ্ছে আড়াই হাতের ভিতরে।
ওকে, এই যে দেখেন, আচ্ছা আড়াই হাতের মধ্যে, হ্যাঁ ভাই।
আমি একটা খুলে দেখাই, আড়াই হাত বহরের ভিতরে অর্গেন্ডি বাটিক।
আচ্ছা এটা খুলে দেখেন,
এগুলো কিন্তু আপনার ছয়শো সাড়ে ছয়শো টাকা পাইকারি রেট, কিন্তু আমরা জি আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাইকারি রেট, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি এর। আচ্ছা এই যে দেখেন,
এই যে আড়াই হাত বহরের ভিতরে, এবং এটা হচ্ছে অন্য সেলোয়ারটা পাকা আড়াই গজ, এটা হাতের কাপড়, অন্যটাও থাকবে কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, সেলার আর আর এটা হবে ওড়নার কাপড়। ওকে, ওড়না কিন্তু
একদম অর্গেন্ডির ভিতরে যারা কম দামের ভিতরে চায় তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো তাদের জন্য একটি বেস্ট কালেকশন, কারণ তারা যেই প্রোডাক্টগুলো চায়।
এই যে দেখেন ওড়না,
এবং এটা হচ্ছে আরি কাজ করা, এগুলোও কিন্তু পাঁচশো করে পাঁচশো টাকা করে থাকবে।
এই যে আরি কাজের মধ্যে। আচ্ছা আরি কাজের বাটিকগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন মাত্র পাঁচশো টাকা করে, পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
হ্যাঁ, এটাও কিন্তু আড়াই হাত বহর। জি অবশ্যই, কারণ এই প্রোডাক্টগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকার নিচে কোথাও পাবে না।
অবশ্যই।
এই যে এটাও আড়াই হাত বহরের ভিতরে খুব সুন্দর কাজ করা, এবং এটা হচ্ছে সেলোয়ার হাতার কাপড়, অন্যটাও কিন্তু পাঁচ হাত নামাজি অন্য থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা ইনশাল্লাহ পাঁচ হাত কিন্তু হবে।
এই যে এটা হচ্ছে অন্যটা।
এই যে দেখেন ওড়না,
এখানে যা আছে সব এই যে এগুলো সব হচ্ছে আড়াই হাত বহর করে। এই যে দেখেন যে এগুলো আড়াই হাত বহরের, এই যে এগুলো সব আড়াই হাত বহরের।
আচ্ছা সবই আড়াই হাত বহর করে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই পাশে কি কালেকশন ভাই? হিউজ পরিমাণ ভাই এই পাশে।
এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডি।
আচ্ছা বেক্সি অর্গানটি, হ্যাঁ ভাই।
আমি একটা বেক্সি অর্গেন্ডি দেখাই দিই, ব্ল্যাক কালারটা দেখাই।
আচ্ছা এই যে দেখেন
এটাও কিন্তু মাশাআল্লাহ, এটা কাজ ছাড়া, বেক্সির ভিতরে কাজ ছাড়া এটা।
কাজ ছাড়া, এই যে দেখেন, ওয়াও।
জি এই যে দেখেন একদম সেলোয়ার হচ্ছে হাই কোয়ালিটি সেলোয়ার, এবং এটা থাকবে অন্যটা হাতার কাপড়, এটা হচ্ছে অন্যটা, অন্যটা কন্ট্রাস্ট করা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
আচ্ছা হাতের হাতের অংশ, আর এটা হবে কিন্তু ওড়না। এই যে দেখেন ওড়না, অনেক সুন্দর, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা
আহ আরেকটা প্রোডাক্ট যদি দেখাই, এটাও কিন্তু আপনার বেক্সি অর্গেন্ডির ভিতরে আশি আশি কাউন্টের সুতো দিয়ে যেটা আর কি তৈরি করা, যারা আশি আশি সুতার প্রোডাক্ট চায় তাদের জন্য এই প্রোডাক্টটা।
আচ্ছা, তাদের জন্য এই যে দেখেন আশি আশি সুতো হবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই,
এই যে দেখেন, দেখেন তো ভাই, এগুলা তো থাকছে বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
জি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
এই যে দেখেন, আর এই যে থাকবে সেলোয়ার।
এটা সেলোয়ার কাপড়, হাই কোয়ালিটি সেলোয়ার একদম।
আচ্ছা সেলোয়ার ওটা হবে হাতার কাপড়, আর এটা হবে ওড়না।
জি এটা হচ্ছে অন্যটা। জি
ওড়না কিন্তু ভিউয়ার্স টার্সেল থাকবে।
জি টার্সেল এবং পাইপিং থাকবে।
আচ্ছা এই যে দেখেন,
এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখাই দিলাম।
ওকে।
যারা দেখতে চায় তারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন বিস্তারিত।
এবং এই যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আপনার ফুল বডিতে কাজ করা।
আচ্ছা ফুল বডিতেই কাজ করা থাকবে, হ্যাঁ ভাই।
জি জি ফুল বডিতে কাজ করা। এই যে এটা হচ্ছে,
আচ্ছা দেখেন তো, এই যে দেখেন,
এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে অন্য সেলোয়ারটা, এবং এটা হচ্ছে হাতার কাপড়, এটা ওড়নাটা।
আচ্ছা ফুল, আচ্ছা এটা থাকবে সেলার হাতার কাপড়, আর এটা হবে ওড়না।
জি, ওড়নাটা আমার যে একটি ওড়না থাকবে পাঁচ হাত।
এই যে দেখেন পাঁচ হাত নামাজ দেখতে হবে।
জি ভাই, এখানে যা আছে এগুলো হচ্ছে আমাদের পাকিজা অর্গেন্ডির ভিতরে কাজ করা।
আচ্ছা পাকিজা অর্গানটি ভিডিওগুলো দেখেন কাজ করা অনেক অনেক থ্রি পিস আছে।
এই প্রোডাক্টগুলো কিন্তু পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে এখন থেকে।
আচ্ছা পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট ভাই,
জি, পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে। আগে যে রেট ছিল তার থেকে পঞ্চাশ টাকা কম থাকবে।
ইনশাল্লাহ তার থেকে কিন্তু পঞ্চাশ টাকা কম পেয়ে যাবেন।
জি, এই যে এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু কাজ করা দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স থাকা কাজ করা।
এটা হচ্ছে সেলোয়ারটা। জি, এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি একটু ওড়না।
এই যে সেলোয়ার, এই যে দেখেন ওড়না।
জি, এখানে এই যে দেখেন ডিজাইন কালার, পার পিসে পঞ্চাশ টাকা করে কম পাবে।
আচ্ছা পঞ্চাশ টাকা করে কম পাবে তাই তো ভাই?
এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা ফুল বডিতে।
আচ্ছা এমব্রয়ডারি কাজের মধ্যে, হ্যাঁ ভাই।
জি, এটাও আমি দেখাই দিই, এটাও পার পিসে পঞ্চাশ টাকা কম থাকবে।
আচ্ছা দেখেন তো
একদম এই কালেকশনগুলো কিন্তু অন্য কারো কাছে পাবে না।
ইনশাল্লাহ এই কালেকশন অন্য কোথাও পাবেন না, এবং প্রতিদিন কিন্তু ভাইদের সবাই কিন্তু আপডেট আপডেট কালেকশন হবে।
জি জি, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে।
জি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সেলোয়ারটা।
আচ্ছা সেলোয়ারটা আমরা সময় স্বল্পতার কারণে কিন্তু ভিউয়ার্স আমরা অন্য সেলোয়ার দেখাই দিবি, কিন্তু প্রতিটি থাকবে কিন্তু পাঁচ হাত নামাজি দোপাট্টা।
জি, এগুলো হচ্ছে জমজম লোন, যেটা সুইচ।
আচ্ছা জমজম লোন, হুম
জি, জমজম লোন সুইচ।
আচ্ছা
যে প্রোডাক্টগুলো আমি দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টে আপনার পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা প্রতিটি প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স আপনারা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন
জি, জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে বলবে যে এইটা অফার ছিল, পঞ্চাশ টাকা কমে ছিল, আমরা অবশ্যই বলে দেব যে হ্যাঁ এত টাকা ছিল, কারণ এগুলো আগে যে রেট ছিল তার থেকে পঞ্চাশ টাকা কমে পাবে।
অবশ্যই। এত টাকা ছিল কমে পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন
এই যে দেখেন ডিজাইন, নিউ ডিজাইন।
একদম নিউ ডিজাইন।
জি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত, মাশাআল্লাহ অনেক বড় থাকবে ওড়না।
ওকে আচ্ছা ওড়না কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত হবে।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা
এই যে দেখেন ওড়না।
এবং এটা হচ্ছে হাত সেলোয়ারটা।
আচ্ছা আচ্ছা
আমি আরো দুই একটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে পেস্ট আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা আরেকটা দেখেন ভাই, এই যে দেখেন আকাশি কালারের মধ্যে একটি।
জি,
আচ্ছা
যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চায় তাদেরকে বলবো যে এই প্রোডাক্টগুলো আপনার জন্য বেস্ট, কারণ এই প্রোডাক্টগুলো আমি এটা বলে দেই, কারণ অন্য কোথা থেকে নিলে এই প্রোডাক্টটা নিতে হবে আটশো টাকা, আটশো টাকার নিচে কোথাও জমজম লোন পাবে না সুইস কটন অরিজিনালটা, কিন্তু এটা পাবে আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন বেস্ট, আটশো টাকা অবশ্যই পাবে না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স পাইকারিতে অন্য অন্য জায়গা থেকে কিন্তু নিতে পারেন,
আপনি তো অনেক হাজার হাজার শপে ভিডিও করেন, জানেন লোন জমজম সুইস কটন কিন্তু আটশো টাকার নিচে কোথাও নেই, আটশো, আটশো বিশ, আটশো পঞ্চাশ, কিন্তু আমরা দিচ্ছি আটশো সাতশো পঞ্চাশ টাকা।
কোথাও নেই ইনশাল্লাহ। অবশ্যই সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, সাতশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ পেয়ে যাবে।
দেখেন জমজম লোন। আচ্ছা
এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে অন্যটা, অন্যটা থাকবে নামাজি।
ওকে, আর এটা হবে ওড়নাটা।
জি, একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, পাইকারি পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছেন তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই এই পাশে কি কালেকশন ভাই? এই পাশে
এগুলো হচ্ছে আপনার, এটারে আমরা পাকিস্তানি লোনও বলি।
আচ্ছা পাকিস্তানি লোন, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি প্রোডাক্ট, এটাও কিন্তু পাইকারিতে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা ডিসকাউন্ট পেয়ে যাবে, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা দেখেন তো ভাই,
এই যে এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন এবং প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো, খুব আরামদায়ক, একদম সফট।
খুবই ভালো সফট। হ্যাঁ ভাই,
জি, কাপড় কিন্তু অনেক ভালো, আপনি ওড়নাটা ধরেন বুঝতে পারবেন।
আচ্ছা এই দেখেন অনেক অনেক সফট কিন্তু ভিউয়ার্স।
ওড়নাটা যেমন সফট কিন্তু আর কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, সফটের ভিতরে।
ওকে, অনেক ভালো।
জি, এখানেও ডিজাইন আছে।
ওকে, এইগুলা প্রাইস থাকছে বাজার চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
জি, বাজার চ্যালেঞ্জিং প্রাইস বললাম না, বাজারে যদি থাকে এটা আটশো টাকা, আমাদের কাছে পাবে সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি, এটা হচ্ছে আর একটা ডিজাইন, দুইটা ডিজাইন আছে আমাদের কাছে, এই যে অ্যাভেলেবেল।
এই যে দেখেন ডিজাইন।
এই যে চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
ওকে, প্রতিটি মালের চারটি করে কালার হবে, তাই তো ভাই?
জি
ওকে, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি।
জি,
ওকে, মানে আমাদের সবে আসলে কিন্তু সমস্ত ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা। ওকে,
এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে সুতি কাপড়ের সিকোয়েন্স।
আচ্ছা এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে
এটার প্রাইসটা হচ্ছে আপনার ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। আচ্ছা সিকোয়েন্সের মধ্যে ভাই মাত্র একটা দেখেন।
জি, এগুলো কিন্তু ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন পাবে আমাদের কাছে ছয়শো টাকা।
ওকে, মাত্র ছয়শো টাকা।
ফুল বডিতে কাজ করা থাকবে। জি,
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে
ফুল বডিতে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না নামাজি থাকবে এবং পাঁচ হাত থাকবে।
সেলোয়ার কাপড়। আর ওকে, প্রতিটি ওড়নায় কিন্তু ভিউয়ার্স নামাজি ওড়না পাবেন,
জি, এই যে প্রত্যেকটা ওড়না পাঁচ হাত থাকবে এবং নামাজি থাকবে।
নামাজি ওড়না হবে, তাই তো?
এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিলাম।
ওকে, আচ্ছা একটা দেখালাম, তাই তো ভাই?
জি, এবং এগুলো হচ্ছে আপনার তোসর সিল্ক, এই যে জি মহেশ্বরী তোসর, তোসর যেটাকে বলে।
এই বেশটা দেখেন তো সস্তি ভাবে। এই যে দেখেন,
আমি একটু ব্লু কালার দেখাই, কারণ এই প্রোডাক্টটাও ছয়শো টাকায় পাবে আমাদের কাছে, অফার প্রাইসে ছয়শো টাকায় পাবে।
আচ্ছা আচ্ছা ছয়শো টাকা। এই যে দেখেন ব্লু কালারের মধ্যে
জি জি, এটা হচ্ছে সেলোয়ারটা এবং ইনারের কাপড় দিয়ে ফুল বডিতে কাজ করা থাকবে, অন্যটাই কিন্তু কাজ করা থাকবে।
পুরো বডিতে কিন্তু থাকবে কাজ করা। এই যে দেখেন ওড়নাটা,
জি, এটা হচ্ছে অন্যটায় কাজ করা থাকবে।
এই যে দেখেন ওড়না,
জি, এবং এই প্রোডাক্টটাও কিন্তু অফার প্রাইসে চলে যাবে। এই যে নাইরে কাটগুলো, নাইরে কাটগুলো অফার থাকবে মাত্র সাতশো টাকা।
এই যে
সাতশো পঞ্চাশ টাকা ছিল অ্যাভেলেবেল, এখন কিন্তু আমাদের কাছে পাবে সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়।
অ্যাভেলেবেল মাত্র সাতশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
জি, এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার বডিটা, ফুল বডিতে কাজ করা, এবং এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে অন্যটা, অন্যটা থাকবে নামাজি ওড়না পাঁচ হাত।
এই দেখেন ফুল বডিতে কিন্তু অমায়িক সুন্দর কাজ করা থাকবে। সেলোয়ার, এই যে দেখেন ওড়না, পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামাজি ওড়না হবে।
জি, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন, ওকে, অসংখ্য পরিমাণ কালার আছে, তাই তো ভাই?
এখানে কালার আছে অনেকগুলো কালার। জি,
ওকে, এই সাইডে কি কি কালেকশন ভাই?
এবং এই যে এই গ্যালারিটা আছে এখানে সব হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে।
ওকে, সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ ভাই।
জি, সিকোয়েন্সের ভিতরে এই সিকোয়েন্সগুলোও কিন্তু আপনার পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে, কারণ এই প্রোডাক্টটা নয়শো পঞ্চাশ টাকা করে ছিল, নয়শো পঞ্চাশ টাকা করে আমরা সেল করেছি, এখন আমাদের কাছে পাবে নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়।
আচ্ছা, পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দেবে অবশ্যই, মাত্র নয়শো টাকা ভাই।
এই ডিজিটাল সিকোয়েন্সগুলো আপনার পাইবে মাত্র নয়শো টাকায়, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সেলোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, অন্যটা থাকবে পাঁচ হাত।
ওকে, এই যে দেখেন, আচ্ছা পাঁচ হাত হবে।
মারলাম কয়েকটা।
এই যে দেখেন কোনো কালারে কোনো মালের কোনো কম নেই, তাই তো ভাই?
কালার যেগুলো আছে ওই নিচে, এটা হচ্ছে আর একটা সিকোয়েন্স।
এই যে এখানে সিকোয়েন্সের মধ্যে আরেকটি নয়শো টাকা।
প্রাইসটা কিন্তু থাকবে নয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই, আচ্ছা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবেন তো ভাই?
এবং এই জি অবশ্যই একশো পার্সেন্ট শিওর, কারণ যে আমাদের কথা কাজ একশো পার্সেন্ট মিল পাবে, কারণ আমাদের কথায় কোনো ই নেই।
একশো পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, এই যে দেখেন,
এই প্রোডাক্টটা কিন্তু সবাই চেনে, কারণ এই প্রোডাক্টটা কিন্তু আমি হাজার হাজার সেল করেছি। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা হচ্ছে আরি কাজের ভিতরে, এটাও কিন্তু আমরা নয়শো পঞ্চাশ টাকা করে সেল করছি।
এই যে দেখেন,
অনেক আপুরা অনেক ভাইরা নিছে আপনাদের এই ভিডিও দেখে, কিন্তু এখন এইগুলো নয়শো টাকা করে পাবে আমাদের কাছে, নয়শো টাকা করে পাবে।
অবশ্যই। আচ্ছা নয়শো টাকা করে কিন্তু এত চমৎকার জামা কিন্তু ভিউয়ার্স বিশ্বাস করা পসিবল না।
জি একদম নয়শো টাকা করে। আমি যে বলছি আপনাকে সর্বপ্রথম যে আমরা কিন্তু পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিতেছি, এই জন্য কিন্তু এই প্রাইসগুলো আমি বলে দিচ্ছি।
ডিসকাউন্ট দিচ্ছে অবশ্যই,
অনেক আপুরা এগুলো দেখলে হয়তো কষ্ট পাইতে পারেন যে ভাই এই রেট বলে দিচ্ছে, আসলে সরি আপু, কেউ মাইন্ড করবেন না, কারণ অনেক ভাইরা আপুরা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে, কারণ অনেক সময় কিছু প্রোডাক্ট রেট বলতে হয়, যার কারণে আমরা বলে দিচ্ছি।
অবশ্যই বলে দিচ্ছি ইনশাআল্লাহ।
এবং এগুলো হচ্ছে আড়ঙের ভিতরে, এখানে যা আছে এগুলো হচ্ছে আড়ঙের ভিতরে, এগুলোর প্রাইসও খুবই সীমিত থাকবে।
আচ্ছা এগুলো আড়ঙের ভিতরে। আচ্ছা
এবং এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলিগুলো, জি ইন্ডিয়ান রাঙ্গুলিগুলো কিন্তু দশটা কালার আছে আপনার।
রাঙ্গুলি, হ্যাঁ আচ্ছা দশটা কালার আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
জি রাঙ্গুলিগুলোও কিন্তু খুবই খুবই কম দামে পেয়ে যাবে, জি একদম কম দামে পেয়ে যাবে এই প্রোডাক্টগুলো।
ওকে খুবই কম দামে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা
এবং এটা হচ্ছে অন্যটা, অন্যটা থাকবে পাঁচ হাত নামাজি একটু অন্য,
ওকে, এই যে দেখেন, ওকে অন্যটা।
এটা হচ্ছে অন্যটা, জি।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
এবং এগুলো হচ্ছে আমাদের যে মালহার প্রোডাক্টগুলো, জি মালহারগুলো আমি একটা মালহার দেখাই দিই, জি যেটা ভিআইপি মালহার বলি আমরা।
আচ্ছা মালহারের মধ্যে। হ্যাঁ আচ্ছা একটা মালহার দেখেন তো ভাই। ওকে, এই যে দেখেন ভিআইপি মালহারের মধ্যে।
এই যে এটা হচ্ছে ভিআইপি মালহারের ভিতরে খুবই সুন্দর। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, অনেক চমৎকার। আচ্ছা এই যে দেখেন ওড়না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওকে, এই যে দেখেন এটা হবে কিন্তু ফুললি ফুল পাঁচ হাত কিন্তু নামাজ একটু ওড়না।
জি পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, আচ্ছা প্যাটেলের মধ্যে।
এবং এগুলো হচ্ছে আমাদের প্যাটেলস, প্যাটেলের ভিতরে আমি একটা কালার দেখাই দিই, ব্ল্যাক কালারটা, জি এটা হচ্ছে আপনার ওড়নাটা, এবং এটা হচ্ছে সেলোয়ার, হাতার সেলোয়ার এবং বডিটা একসাথে থাকবে।
হ্যাঁ ভাই, আচ্ছা একটা কালার দেখান তো ভাই। ওকে, বডিটা একসাথে থাকবে।
এই যে এটা হচ্ছে বডি এবং এটা হচ্ছে সেলোয়ার,
হ্যাঁ এই যে দেখেন বডি, এই যে দেখেন সালোয়ার, ব্যাক সাইডটা এখানে থাকবে সালোয়ার।
জি এখানে।
হ্যাঁ ভাই,
আর এগুলো হচ্ছে আমাদের কালামকারী, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ওকে কালামকারী, এই সবই থাকে কিন্তু ভিউয়ার্স কালামকারী। আচ্ছা আচ্ছা এটা খুলে দেখেন তো ভাই।
আমি একটা খুলে দেখাই,
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে, জি এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে ফ্রি সাইজ বডি। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন ওড়না। ওকে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন ফুললি ফুল কিন্তু পাঁচ হাত নামার জন্য হবে, তাই তো ভাই?
জি এবং এগুলো হচ্ছে আমাদের আড়ং কোয়ালিটির আড়ং তাঁত যেটা বলি, এই যে এগুলো সব আড়ং তাঁত।
ওকে, আচ্ছা, আরামটা ভাই।
এর ভিতরে অনেক নতুন, এই যে এগুলো নতুন আসছে।
ওকে, সবই কিন্তু নতুন।
আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা হচ্ছে গলার ভিতরে প্রিন্ট করা।
ওকে, গলার মধ্যে থেকে প্রিন্ট করা
আপনার এই প্রোডাক্টটা যদি অন্য কারো কাছ থেকে নিতে হয় সাতশো সাড়ে সাতশো টাকার নিচে নিতে পারবে না।
নিতে পারবে না ইনশাল্লাহ,
এটা আমি গ্যারান্টি সহ বাজার চ্যালেঞ্জিং করে বলতে পারি, বাজার চ্যালেঞ্জ দিয়ে, কারণ এগুলো সাতশো পঞ্চাশ টাকার নিচে কারো পাবে না, কারো কাছে পাবে না।
অবশ্যই
কিন্তু আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবে।
পেয়ে যাবে।
এই যে বুকও কিন্তু প্রিন্ট করা, সেলোয়ারও প্রিন্ট করা, এই যে সেলোয়ারটা দেখেন প্রিন্ট করা, এবং এটা হচ্ছে অন্যটাও প্রিন্ট করা থাকবে।
এই যে দেখে, আচ্ছা আচ্ছা, এই সেলারটা প্রিন্ট প্রিন্ট করা থাকবে, তাই তো ভাই?
জি, এবং প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, তাই তো ভাই?
জি, এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে।
আচ্ছা, অনেক ডিজাইন অনেক কালার আছে, তাই তো ভাই?
জি, এবং এগুলো হচ্ছে বুটিক্সের ভিতরে। এই বুটিক্সগুলো জি কিন্তু পাইকারিতে আপনার আগে থেকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবে।
বুটিক্সের মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো ভাই?
প্রত্যেকটা কিন্তু আপনার পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এগুলো অনেক আপুরা অনেক ভাইরাও কিন্তু নিছে, এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে পাবে।
এই যে দেখেন, আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে, তাই তো ভাই?
এই যে দেখেন, জি, এগুলো কিন্তু আমাদের ভিডিও দেখে হাজার হাজার মানুষ নিছে।
ক্যাটালগ দেখেন,
এটা হচ্ছে রাঙ্গুলি বুটিক্স, এগুলো পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
রাঙ্গুলি বুটিক্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এগুলো হচ্ছে আমাদের বুটিক্সের ভিতরে আড়ং বুটিক্স, এগুলো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা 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 ভাই, আর দেখা যাচ্ছে না ভাই। সর্বশেষ ভাই আপনাদের লোকেশনটা বলে দেন ভাই, যারা নিতে চাই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে এই সেম বুটিক্স।